তীব্র দাবদাহে পুড়তে থাকা থাইল্যান্ডে হিট স্ট্রোকের বিষয়ে নতুন করে সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার দেশটির সরকার এই সতর্কতা জারি করে বলেছে, চলতি বছরে দেশজুড়ে হিট স্ট্রোকে কমপক্ষে তিরিশ জনের প্রাণহানি ঘটেছে। রাজধানী ব্যাংককে চরম দাবদাহের বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। নগরীতে তাপমাত্রা বাহান্ন ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বুধবার থাই রাজধানীতে চল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রেকর্ড করা হয়েছে। বৃহস্পতিবারও প্রায় একই মাত্রার দাবদাহ থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া সংস্থা। গত কয়েকদিন ধরে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে ভয়াবহ দাবদাহ বিরাজ করছে। তীব্র দাবদাহের কারণে ফিলিপাইনে স্কুলে ক্লাস স্থগিত করা হয়েছে। দেশটির নাগরিকরা বলছেন, গরমের তীব্রতা এত বেশি যে নিঃশ্বাস নেওয়াই কঠিন হয়ে পড়েছে। থাইল্যান্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত এক জানুয়ারি থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত দেশটিতে হিট স্ট্রোকে অন্তত তিরিশ জন মারা গেছেন। তার আগে দু হাজার তেইশ সালে দেশটিতে হিট স্ট্রোকে সাঁইত্রিশ জনের প্রাণহানি ঘটে। থাইল্যান্ডের রোগ নিয়ন্ত্রণ বিভাগের উপমহাপরিচালক দিরেক খামপায়েন বলেছেন, সরকারি কর্মকর্তারা বয়স্ক লোকজন এবং যারা দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন তাদের বাড়িতে অবস্থান ও নিয়মিত পানি পান করার আহ্বান জানিয়েছেন। থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে সাধারণত এপ্রিল মাসে আবহাওয়া সবচেয়ে গরম থাকে, কিন্তু এলনিনো ধাঁচের আবহাওয়া পরিস্থিতির কারণে চলতি বছরে তা ভয়াবহ আকার ধারণ করেছে।